রাত দুইটায় আমার ঘুম ভেঙে গেছে। এক ঘন্টার মতন আমি শুয়েছিলাম, কিন্তু ঘুম পাচ্ছিল না। এখন তিনটা বারো, বাইরে এখনও অন্ধকার। এই সময়টাতে কোনো কাক পক্ষী জেগে নেই, বাট আমার ইদানিং কী জানি হয়েছে, দুইটা তিনটার দিকে আমার অটোমেটিক্যালি ঘুম ভেঙে যায়। আর আমার একবার ঘুম ভাঙলে আর ঘুমটা হয় না। সো আজকে চিন্তা করলাম আর ঘুমিয়ে থাকবো না, বেডটা আমি গুছিয়ে ফেলি। এমনিতেও সকাল হলে আমার বিছানাগুলো ক্লিন করতে হবে। ঘুম থেকে ওঠার পর বিছানা পরিষ্কার করা এটা আমার ফার্স্ট কাজ। ফাস্ট ফরওয়ার্ড করে হচ্ছে আমি আমার ভিডিওগুলো দিলাম। অনেক দিন পরেই আমি ভিডিওগুলো হচ্ছে করছি, কারণ আমি মোটিভেশন পাচ্ছি না ভিডিও করার। কেন জানি আগের মতন আমার ভিডিও করার কোনো ইচ্ছাই হয় না। আমার পুরাতন পেজটা নষ্ট হওয়ার পর থেকে বিছানা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পানি পান করব দুই গ্লাসের মতো। আমি আমার রুম প্রত্যেকটা দিন ঝাড়ু দিই, তাও এত ময়লা কেমনে হয় আমি জানি না। এখন ঝাড়ু দিলে একটু পরে ময়লা হয়ে যায়। আর যেহেতু দোতলা বাসা, আর রাস্তায় তো ধুলা বালি থাকে। যতবারই ক্লিন করি ততবারই গাদা গাদা ময়লা হচ্ছে বের হয়।
ব্রাশ করতে আসছি, আয়নায় অনেক ময়লা। এটা হচ্ছে আমি বানিয়েছি।
এখন আমি একটু শাওয়ার করে নিব, প্রচণ্ড গরম। আমার শাওয়ার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। চুল এখনও ভেজা, শুধু গামছা দিয়ে আমি মুছেছি। আর ভেজা চুলে তো চুল আঁচড়ানো যাবে না, তো আমি এখনও চুল আঁচড়াইনি। এরপর প্রত্যেকটা দিনের মতন আমি একটু প্রেয়ার করছি, এরপর প্রাণায়াম করব, আর কিছুক্ষণের জন্য মেডিটেশন আর একটু স্ট্রেচিং। আমি প্রত্যেকটা দিনই সকালবেলা ঘুম থেকে উঠে যাই, লাইক সাড়ে চারটা পাঁচটার দিকে আমার প্রত্যেকটা দিনই ঘুম ভেঙে যায়। আর আমার তো ছয়টা পঁয়তাল্লিশের দিকে আমার ক্লাস থাকে, অনলাইন ক্লাস নিতে হয়, এবং আমার ছোট ভাইরাও একজন ভার্সিটি যায় আর একজন অফিসে যায়, সো ওদের জন্য আমাকে ঘুম থেকে উঠতে হয়। ভোরের দিকে কিন্তু সুন্দর সুন্দর পাখি ডাকে, আপনারাও হয়তো হচ্ছে শুনতে পাচ্ছেন। আমি কিন্তু এই জন্যই প্রত্যেকটা দিন পাখির আওয়াজ শোনার জন্য হচ্ছে ঘুম থেকে উঠি। আর আমার তো ক্লাস থাকে, বাধ্য ঘুম থেকে ওঠা। এরপর আমি আরও এক গ্লাসের মতন পানি পান করে নিচ্ছি। মলাসনে বসে পানি যদি পান করেন আর মলাসন যদি প্রত্যেকটা দিন প্র্যাকটিস করেন, তাহলে আপনার মাসেলসগুলো স্ট্রং হবে, পেটটা পরিষ্কার থাকবে, আরও অনেক অনেক উপকারিতা হচ্ছে পাবেন। এই যে আলো ফুটে গেছে বাইরে, আর অনেক মানুষও হাঁটাহাঁটি করছে। এখন আবার ব্যস্ত জীবন শুরু হয়ে যাবে। আমি পানি একটু গরম করে নিচ্ছি খাওয়ার জন্য।
এটা হচ্ছে গরম পানি, হট ওয়াটার। গরম পানি সকাল সকাল হচ্ছে আমি প্রত্যেকটা দিন খাই, কারণ এটা আপনার পেটের যত প্রবলেম আছে সেগুলো দূর করতে সাহায্য করে, পেটের সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। গ্যাসের প্রবলেম, অনেকের কনস্টিপেশনের প্রবলেম থাকে, সেগুলো দূর করতে সাহায্য করে। ইভেন এটা খালি পেটে খেলে আমাদের পেটের ফ্যাট বার্ন করতে সাহায্য করে। আর এটা হচ্ছে বাদাম, রাত্রেবেলা হচ্ছে ভিজিয়ে রেখেছি, এখন খাচ্ছি। অথবা আমি কি করি, গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, এরপর খাই। এখনও হচ্ছে চুল আঁচড়ায়নি, চুলগুলো খুব অগোছালো হয়ে আছে। আমার দিনটা হট ওয়াটার আর হচ্ছে কিছু বাদাম দিয়ে শুরু করলাম। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।